পাঁচ বছর সাড়ে পাঁচ বছরে আমি প্রায় বারো লক্ষ টাকা ছাগল বিক্রি করছি। আমি অলরেডি আমার বিক্রি আছে আগের দিকে। এখন পর্যন্ত আমার খামারে প্রায় আট লক্ষ টাকা ছাগল আছে আলহামদুলিল্লাহ।
অনেকেই বলে ভাই আপনারা হচ্ছে ভিডিও দেখেন কিন্তু বাস্তবে এবং ভিডিও সম্পূর্ণ আলাদা, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন ভাই।
আলহামদুলিল্লাহ। আমি গত পনেরো দিন আগেও চারটা ছাগল বিক্রি করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি তো মনে করি যে একটা গরু বা অন্যান্য প্রাণী পালিয়ে যে লাভ হয়, আমি তো মনে করি ছাগলও অনেক টাকা লাভ হয়।
মাত্র পনেরো হাজার টাকা দিয়ে এই ফার্মটা শুরু হলো, বর্তমানে এখানে আট লক্ষ টাকার ছাগল আছে। তো আজকে আমরা আসছি গাইবান্ধা জেলা, এটা বোনারপাড়া নামক স্থানে, এটা চাষিবাড়ি অ্যাগ্রো ফার্ম। তো আমরা আসছি শামসুল হক ভাইয়ের এই খামারে। শামসুল হক ভাই দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন, তিনি প্রথমে সৌদিতে ছিলেন, তারপর কাতারে ছিলেন। তো ওখান থেকে এসে তিনি পারিবারিক বা সাংসারিক সব কাজের পাশাপাশি খামারটা প্রায় সফলভাবে তিনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো আসলে তিনি কিভাবে পরিচর্যা করতেছেন, তো আজকে তার এই পালন পদ্ধতিগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আসলে বছর শেষে কেমন খরচ হচ্ছে, এখান থেকে কেমন আয় হচ্ছে, শামসুল হক ভাই বিশেষ কি পরিচর্যা করতেছেন, তো সব মিলে সুন্দর একটা ভিডিও থাকছে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি এই লাভজনক ব্যবসা সম্পর্কে সুন্দর একটা আইডিয়া আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি এখানে বর্তমানে কতগুলো ছাগল আছে ভাই?
আমার এখানে এখন পাঁচচল্লিশ পিস ছাগল আছে, ফোরটি ফাইভ,
আচ্ছা, ছোট বড় সব মিলে পঁয়তাল্লিশ পিস।
পঁয়তাল্লিশ পিস। হ্যাঁ,
শুরুতে কত টাকা পুঁজি দিয়ে শুরু করছিলেন ভাই?
অল্প, মানে প্রথমে শুধু একটা ছাগল থেকে আমি শুরু করছিলাম।
আচ্ছা, সে একটা ছাগলের আসলে দাম কেমন ছিল?
ওই ছাগলটা কিনছিলাম আমি পনেরো হাজার টাকা দিয়ে। আমি ক্রস একটা ছাগল দিয়ে শুরু করছিলাম আর কি, মানে কাশ্মীরি জাতের ছিল এটা, খুব ভালো ছাগল ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম,
ওইটা থেকে আমি মোটামুটি অনেক স্বাবলম্বী হয়েছি।
আচ্ছা, আপনি পারিবারিক সব কাজের পাশাপাশি ছাগল লালন পালন করতেছেন ভাই।
জি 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 জি।
আগে আপনি কি করতেন বা বর্তমান কি অবস্থা একটু যদি বিস্তারিত আমাদের মাঝে বলতেন।
আমি তো একসময় দীর্ঘ দুই হাজার দুই সালে আমি বাইরে যাই, সৌদি আরবে যাই।
হুম,
ওখান থেকে বাড়িতে আসি, আসার পরে অনেকদিন বেকার ছিলাম, আবার গিয়েছিলাম ইরাকে, ওখান থেকে আসছি। আসার পরে আমি ছাগলের খামারের সাথে অ্যাড হয়ে গেছি আর কি। আলহামদুলিল্লাহ আমার লেয়ার খামার আছে, আমার প্রকল্প মাছ আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
পাশাপাশি আমি এখানে আছি, ওখানে বাবা আছে, সমস্যা নেই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ চালাইতেছে আল্লাহ।
আমাদের সামনে অনেকগুলো ছাগল ভাই এবং অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, এই ছাগলগুলো কি জাতের?
আমার এখানে তোতাপুরি জাতের আছে, ক্রস জাতের ছাগল আছে, হরিয়ানা জাতের আছে, যমুনাপাড়ি আছে।
হ্যাঁ,
যেমন এই ছাগলটা, এই যে এটা যমুনাপাড়ি ছাগল।
হুম, অনেকগুলো জাত বললেন, কোন জাতটাকে আপনি বেশি ভাই প্রাধান্য দিচ্ছেন?
এখন মোটামুটি তোতাও তো আমার কাছে অনেক ভালো লাগে আর কি, হয়তো বাচ্চা দুইটা করে দেয়, দুধও ভালো হয়, বাচ্চা অনেক খুব দ্রুত বাড়ে।
হুম, এগুলো রোগ বালাই ভাই কেমন দেখতেছেন?
রোগ বালাই আসলে রোগ বালাই হয়, আমার এখনো ছাগলের কোনো দুর্ঘটনা ঘটেনি ভাই আলহামদুলিল্লাহ। তবে আমি প্রতিনিয়ত পিপিআর ভ্যাকসিন বা ওই এফডিএফ একটা ভ্যাকসিন আছে যেটা খুরা রোগের জন্য আর কি, আমি ভ্যাকসিন ট্যাকসিন নিয়মিত করি, কৃমির ডোজ দেই, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত, বড় ধরনের কোনো ক্ষতির মধ্যে পড়ি নেই।
আচ্ছা, পিপিআর ভ্যাকসিনটা কতদিন বয়সে গিয়ে আপনি দিচ্ছেন?
আমি চার মাস পর পর দিচ্ছি, মানে তিন মাস বয়স থেকে চার মাস বয়স পর পর আমি দিচ্ছি আর কি।
আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স যখন তিন মাস হবে তখন তারা কি প্রথম ডোজ পাবে?
প্রথম ডোজ পাবে।
আচ্ছা, তারপরে চার মাস পর পর।
চার মাস পর পর আমি চলতেই থাকে এভাবে, এরকম।
আচ্ছা, আর তারপর ভাই কি ধরনের কি কিভাবে ব্যবস্থা নিচ্ছেন বা কি ধরনের টিকা দিচ্ছেন?
আর কোনো টিকা দিচ্ছি না আমি আপাতত, ওই শুধু পিপিআর পিপিআর দিচ্ছি আর খুরা রোগের জন্য দিচ্ছি।
হুম, আর আপনি খুরা রোগের জন্য কতদিন পর পর দিচ্ছেন ভাই?
খুরা রোগের ছয় মাস পর পর দিচ্ছি।
আচ্ছা, একটা বাচ্চার বয়স ছয় মাস হলে তাকে খুরা রোগের ভ্যাকসিন দিচ্ছেন।
জি জি জি। তারপর থেকে প্রতিনিয়ত ছয় মাস পর পর ভ্যাকসিন চলতেই থাকবে।
আমরা অনেক খামারে গেছি, অনেক নতুন উদ্যোক্তা ভাইদের একটা প্রশ্ন যে তার মা জাতের ছাগলটা সহজে হিটে আসে না ভাই, আপনি এরকম সমস্যায় পড়ছেন?
এরকম একটা ছাগলের আমার সমস্যা নাই ভাই, আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত দুই মাস সর্বোচ্চ, এর ভিতরেই আমাদের ছাগল এটি আসে।
আজকে দেখতেছি আমরা সুন্দর সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। এই ছাগলটার বয়স কতদিন ভাই?
এই বয়সটা চার দাঁত হয়েছে।
আচ্ছা,
এর আগে দুইবার বাচ্চা পাইছি আমি, এবার তিন নম্বর প্রোডাকশন বাচ্চা পাইলাম আর কি।
হুম,
আবার আরো তো কমপক্ষে ইনশাল্লাহ চার পাঁচ বার বাচ্চা নেওয়ার আশা আছে আর কি, যদি আল্লাহ বিপদ আপদ না দেয় আর কি।
আচ্ছা, এই ছাগলটা কতদিন পরে হিটে আসতে পারে ভাই?
এই ছাগলটা এখন তো বাচ্চা দিল নতুন না, তো তো দুই মাস থেকে দুই মাস আড়াই মাস সময় লাগতে পারে আর কি। আর
আচ্ছা, এই আড়াই মাসে আপনারা কি ধরনের পরিচর্যা করবেন?
জিঙ্ক খাওয়াবো, আবার এক মাস পর কিরমির ডোজ আছে, কিরমির ডোজটা দিলে আলহামদুলিল্লাহ আর সমস্যা হওয়ার কথা না, আশা করি অটোমেটিকলি হিটে চলে আসবে। ছাগল তো আসলেই চার মাস পঁচিশ দিন বা সর্বোচ্চ পাঁচ মাসের মাঝখানেই বাচ্চা দিয়ে দিবে। এটা ছয় মাস না, পাঁচ মাসের মাথায় মাথায় বাচ্চা দেয়। বাচ্চা দেওয়ার হয়তো বা দুই মাস পরে হিটে চলে আসে। এভাবে চলতেছে আর কি আলহামদুলিল্লাহ। পরিচর্যা এদেরকে খাওয়া দাওয়া ঠিকভাবে দিলে আর কোনো সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা, আপনার খাবারের কথা বললেন ভাই, সবগুলো স্বাস্থ্য খুব সুন্দর, খাবার ম্যানেজমেন্ট কিভাবে করতেছেন, কি খাবার দিচ্ছেন ভাই?
আমি সকালে আপনার ভুসি দিচ্ছি, হয়তো ভুট্টার গুঁড়া খাওয়াচ্ছি, বা হয়তো মাঝে মাঝে দুই এক টুকরা করে খোল দিচ্ছি। এই ধরনের প্রোডাক্ট কিছু মিশাইয়া ওটা সকালবেলা দেই। আবার দশটা এগারোটা থেকে কাঁচা ঘাস খাতেই থাকবে। কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ না থাকলে ছাগল ভালো থাকবে না। মোট সর্ব মানে খামার শুরুর আগে সর্বপ্রথমে আপনাকে ঘাসের ব্যবস্থা ভালো রাখতে হবে, এই আর কি।
আর এই খাবারটা আসলে কয় বেলা দিচ্ছেন?
আমি সকালে খাওয়াচ্ছি যেটা ওই ভুসি এবং মিক্সড আর কি, এটা খাওয়াই। আর দুপুর থেকে মানে দশটা এগারোটার থেকে শুরু করে চারটা পর্যন্ত শুধু কাঁচা ঘাস খাবে, যা খায় পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়ানো লাগবে, এটা জরুরি আর কি।
হুম, আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর বাচ্চা ভাই, সবগুলো কালারফুল বাচ্চা। এই যে আপনার কোলে নিয়ে বসে আছেন, এই বাচ্চাগুলোর বয়স কতদিন?
আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো সবে মাত্র প্রায় আট দিন দশ দিন দুই দিন এরকম বয়স আর কি। কেবল মানে এই দশ দিনের ভিতরে আমি এগারো পিস বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে আমাকে।
আচ্ছা, এই বাচ্চাগুলো কতদিন পরে বিক্রির জন্য উপযুক্ত হয় ভাই?
এই বাচ্চাগুলোর উপযুক্ত বয়স আসলে তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস বা পাঁচ মাস সময়ও লাগে বিক্রি করতে।
হুম।
অনেক লোকজন আসে আমার খান থেকে, এখান থেকে বাচ্চা নিয়ে যায়, বা অনেকে মোবাইলে কন্ট্যাক্ট করে নিয়ে তারা বাচ্চা এখান থেকে বিক্রি হয়, আমার হাটে যাওয়া লাগে না আলহামদুলিল্লাহ।
আপনি মাত্র পনেরো হাজার টাকা দিয়ে এই খামারটা শুরু করছিলেন, এখন আপনার এখানে প্রায় ছেচল্লিশটা ছাগল। আমরা যদি বর্তমান বাজার অনুযায়ী হিসাব করি এখানে কেমন টাকা হইতে পারে আনুমানিক?
আসলে এখন যদি বাজার মূল্যে ধরি আমি, তাও তো কমপক্ষে প্রায় আট লক্ষ টাকার ছাগল আছে আমার এখানে। মানে প্রত্যেকটা ছাগলের যদি দাম আমি একুরেট ভাবে করি বা যে টাকা বিক্রি করতে পারবো, এটা হলে আমার মোটামুটি প্রায় আট লক্ষ টাকার মতো ছাগল আছে
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে শুরু হলো, এখন আট লক্ষ টাকার ছাগল।
আলহামদুলিল্লাহ।
আপনি এই ছয় বছর বড় কোনো বিপদে পড়ছিলেন কিনা ভাই এই ছাগল নিয়ে?
না না না, আমার ছাগল নিয়ে আজ পর্যন্ত কোনো বিপদ হয়নি আলহামদুলিল্লাহ।
হুম।
আমি মনে করি যে ছাগলের ব্যবসায় আমি অনেক শুনি যে পিপিআর এ অনেক ছাগল মারা যায় বা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে মারা যায়। আমি দেখি যে আলহামদুলিল্লাহ আমার ছাগল পিপিআর বা অন্য কোনো দুর্ঘটনা ঘটেনি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ।
সারাদিনের কাজের পাশাপাশি আপনার এই ছাগলগুলোকে কেমন বা সময় দিতে হয়? অনেকেই বলে যে ছাগল খুব অত্যাচার করে, ছাগল পালন খুব কি কষ্টদায়ক, আপনার কাছে কি মনে হয় ভাই?
আসলে ছাগল পালন একটু ঝামেলা আছে, তারপর আমি মনে করি যে কাজের যদি একটা দক্ষ লোক একজন কাজ করে তাহলে ষাট সত্তর আশিটা ছাগল একা একা একে লালন পালন করা আমি মনে করি সমস্যা নয়। আর যদি অলসতা ভোগ করি তাহলে তো কোনো কিছুই করা সম্ভব না। আসলেই কাজ করলে কাজের মতো করলে কোনো সমস্যা নাই, ষাট সত্তরটা পর্যন্ত ছাগল লালন পালন একাই করা যাবে।
আচ্ছা, সবকিছুরই তো একটা আয় ব্যয়ের হিসাব আছে। আপনার এদের আপনার দেখা যায় যে সারা বছর খাবার খরচ কেমন যাচ্ছে ভাই, এখান থেকে আয় কেমন হচ্ছে আনুমানিক যদি একটু আমরা একটু কনসেপ্ট পাইতাম।
আসলে আমি যতদিন থেকে ছাগল পরিচর্যা করি আর কি, ছাগল লালন পালন করি, আমি বড় আকারে যাওয়ার চিন্তা ভাবনা হয়নি যে আমি হয়তো বা একশো দুইশো করবো, এরকম হয়নি। আমার টার্গেট ছিল পঞ্চাশটা বা চল্লিশটা, এরকম টার্গেট ছিল। তাতে আমি আশা করি এদিকে প্রায় ছয় পাঁচ বছর সাড়ে পাঁচ বছরে আমি প্রায় বারো লক্ষ টাকা ছাগল বিক্রি করছি। আমি অলরেডি আমার বিক্রি আছে আগের দিকে। এখন পর্যন্ত আমার খামারে প্রায় আট লক্ষ টাকা ছাগল আছে আলহামদুলিল্লাহ। তো আমি মোটামুটি আশা করি যে আমি মোটামুটি সফল সফল আছি আর কি, এরকম
আচ্ছা, আলহামদুলিল্লাহ, তাহলে তো খুবই ভালো। অনেকেই বলে ভাই আপনারা হচ্ছে ভিডিও দেখেন কিন্তু বাস্তবে এবং ভিডিও সম্পূর্ণ আলাদা, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন ভাই।
আলহামদুলিল্লাহ। আমি গত পনেরো দিন আগেও চারটা ছাগল বিক্রি করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তা আলহামদুলিল্লাহ আমি তো মনে করি যে একটা গরু বা অন্যান্য প্রাণী পালিয়ে যে লাভ হয়, আমি তো মনে করি ছাগলও অনেক টাকা লাভ হয়। আমি তিনটে ছাগল বিক্রি করেছি প্রায় সত্তর হাজার, আর একটা বিক্রি করছি ষাট পঁয়ষট্টি হাজার টাকা, একটা ছাগল শুধুমাত্র। যে একটা ছাগল হলে টাকা হলে তো গরু পালা- লালন পালন করা যায়, কিন্তু একটা গরুকে খাদ্য দিতে গেলে দৈনিক দুইশো তিনশো টাকা দিয়ে হয় না এরকম। তা আমার ছাগল মাত্র বিশ টাকা বা তিরিশ টাকা হলেই খানা খাদ্য হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে সবাই যারা ইয়ং বা যুবক আছে তারা এই ধরনের ব্যবসায় উদ্যোগী হয়ে এই ব্যবসা করতে পারে, কোনো সমস্যা নেই। আমি মনে করি কিছু না, যদি মানুষের ত্যাগ স্বীকার করে আসলে এই ব্যবসা করা সম্ভব, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যখন আসি ভাই তখন আপনার বাড়িতে আপনার ছোট বাচ্চাটা ছিল, ওকে বললাম যে তোমাদের ছাগলগুলো এখানে নেই কেন, কোথায় রাখছে? এই ব্যাপারটা একটু যদি একটু আমাদের মাঝে শেয়ার করতেন। আসলে এখানে আমরা আমরা যেখানে দাঁড়ায় আছি আপনার ফ্রেন্ড নাকি প্রবাসী থাকে ভাই, একটু যদি বিস্তারিত বলতেন।
আসলেই আমি ওখানে আমার জায়গাটা ছোট ছিল, তো ছোট থাকার কারণে আমি এক আমার বন্ধু আছে, ওর নাম হুমায়ুন। তো ও আমাকে একদিন জিজ্ঞেস করলো যে দোস্ত এখানে তো জায়গা সংকট, তো কি করা, এইভাবে কেমনে কি করতেছিস? তো আমি তখন বললাম যে দোস্ত আমার তো জায়গা নাই, আমি একটু সংকটের ভিতরে, তো একটা প্রোভাইড মানে ভালো একটা জায়গা পেলে আমি হয়তো ওখানে শিফট করতাম। তো ব- বন্ধুটা বললো যে ঠিক আছে আমি ব্যবস্থা করতেছি। তো ওই আমরা তাহলে সবাই যৌথভাবে, আমার এক বন্ধু আছে তুহিন, আর একটা ছোট ভাই আছে সজীব, ও ইঞ্জিনিয়ারিং করতেছে, আর আমার হুমায়ুন বন্ধু আছে কুয়েতে আলহামদুলিল্লাহ। তো পরে একটা আমরা এখানে একটা মোটামুটি ভালো জায়গা পাইছি আলহামদুলিল্লাহ। এখানে আর একশো দুইশো তিনশো ছাগল পর- পর্যন্ত আমরা লালন পালন করতে পারবো। আমরা এই যে ছোট একটা শেড ঘর দেখতেছি, এখানেও একটা শেড ঘর করতেছি। হ্যাঁ, তো আবার আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা মোটামুটি একটা খামার গড়ার মতো চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ। দেখি আল্লাহ পাক কি করে।
আর তার মানে আপনাদের নেক্সট প্ল্যান কি, এই খামারটাকে বাণিজ্যিকভাবে নিয়ে যাওয়া?
অবশ্যই অবশ্যই আমরা বাণিজ্যিক ভাবে নেবো। এখানে আমরা হয়তো দুই চার দশ বিশ পঞ্চাশটা গরু রাখতে পারি।
হুম।
এক সময় হয়তো আরো শখ আছে যে হরিণ হরিণেরও একটা ব্যবস্থা করবো আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের একটা প্ল্যান আছে হরিণের খামার করার।
জি জি জি।
আজ তখন কিন্তু দর্শক বন্ধুরা আমরা কিন্তু শামসুল হক ভাইয়ের কাছে আসবো এবং এগুলো সব মিলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসলে আমি প্রশ্ন করতে চাইছিলাম ভাই, আপনাদের আসলে ফিউচার প্ল্যান কি? আপনারা তো কি বলেই দিলেন ভাই।
আলহামদুলিল্লাহ আমাদের ফিউচার প্ল্যান হচ্ছে এখন এই ব্যবসাটাকে আমরা যারা বন্ধু বান্ধব সহ আমরা আগ্রহী এই ব্যবসাটাতে ধরছি, আমরা যাতে আমরা দেখাবো যে আমরা সফল হয়েছি, আমাদের টার্গেট হলো এটা।
আচ্ছা ভাই, আপনাকে আরেকটা কথা বলতে চাই। আমরা তো অনেক জায়গায় যাই, অনেকেই বলে যে পার্টনারশিপ বিজনেস এটা নাকি স্থায়ী হয় না ভাই, এবং মানে হইলেও নাকি খুব কম হয়। আপনাদের কেমন হবে আজকে ভিডিওতে থেকে গেল, আপনি আপনি কি আমাদের মাঝে শেয়ার করেন?
আসলেই আমি মনে করি যদি আন্তরিকতার অভাব হয় আসলে ওই বিজনেস পার্টনার কেন একাও টেকবে না। আর যদি আন্তরিকতা থাকে আমাদের মাঝখানে, আমি আশা করি বৃদ্ধকাল পর্যন্ত আমরা অবশ্যই একসাথে চলতে পারবো। কেন চলতে পারবো না?
যদি কেউ টাকাকে বড় মনে করে তাহলে আসলে এই পার্টনার কেন, এই একাও কিছু একা কেউ চলতে পারবে না। এটা আমার আইডিয়া আর কি।
আচ্ছা, আপনার সুন্দর খামারটা দেখালাম ভাই, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের দর্শকদের মাঝে শেয়ার করে দিবেন। কেউ যদি আপনার খামারটা দেখতে চায় বা আপনার এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চা ভাই, মানে কেউ যদি সংগ্রহ করতে চায় আপনার সাথে যেন সে এসে মানে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, আমার মোবাইল নাম্বার দিচ্ছি zero one seven double zero one seven double three one double four five two seven.
হুম।
আবার বলছি zero one seven double three one double four five two seven. আমার নাম মোহাম্মদ শামসুল হক, বাড়ি পদুম শহর স্কুল বাজার, সাঘাটা থানা, জেলা গাইবান্ধা। অবশ্যই কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি হেল্প করব।
আর এইটা মোটামুটি কেউ যদি গাইবান্ধা থেকে আসতে চায়, গাইবান্ধা থেকে ওখানে সিএনজি পাওয়া যায়।
জি
সিএনজিতে চড়ে আমরা আসবো হচ্ছে বোনারপাড়ার সিএনজি যেখানে আছে, আমরা বোনারপাড়ার সিএনজিতে উঠলেই স্কুল বাজার নামে একটা জায়গা আছে।
জি জি জি
এখানে স্কুল বাজার আসলেই, স্কুল বাজার আসলে কাউকে যদি বলেন যে শামসুল হক ভাই, শামসুল হক ভাইকে এমন কেউ চেনে না, বা তাকে আপনার কাউকে জিজ্ঞেস করলে শামসুল হক ভাইকে কিভাবে দেখা দিবে। তো বড় ভাই আপনি ভালো থাকবেন, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই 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 অবশ্যই।
আর বন্ধুরা, আপনাদের এই সুন্দর খামারটা দেখাইলাম। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খুব রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের জন্য দোয়া করিয়েন। যারা নতুন উদ্যোক্তা হইতে যাচ্ছেন বা প্ল্যান করতেছেন, আমরা যদি এ ধরনের উদ্যোগ নিতে চাই, আমরা যদি জেনে বুঝে কোনো কাজ করি, সেক্ষেত্রে আমাদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
খুবই কম ইনশাআল্লাহ, খুবই কম হবে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।